শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রতিটি দিন নানান রকম বৈচিত্র্যময়তা নিয়ে হাজির হয় আমাদের জীবনে। তেমনই আরও একটি দিনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবার দিনটি ভালো কাটুক, সুন্দর কাটুক, সেই প্রত্যাশা নিয়ে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি আমাদের টুকিটাকি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। শুরুতেই চলুন জেনে নেওয়া যাক আজ ও আগামীকালের আবহাওয়ার খবরাখবর। আজ বৃহস্পতিবার 14ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 27শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 28শে শাবান 1446 হিজরি বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টায় এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 22 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, বৃহস্পতিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশেই রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা বৃষ্টিও হতে পারে। দর্শক, আজ আয়োজনের শুরুতেই থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় আমরা কাটাই ডাইনিংয়ে। তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবার থাকলেই কিন্তু ঘরের খাবারের প্রতি আমাদের আকর্ষণটাও বাড়ে। আর সেসব খাবার যদি মাঝে মধ্যে হয় একটু ভিন্নধর্মী, তবে তো কথাই নেই। ভোজন প্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের রেসিপির আয়োজন। আজকে আমরা শিখব কিভাবে মালাই চিকেন ব্রেড বানাতে হয়। এবার জানিয়ে দিই এই মালাই চিকেন ব্রেড বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো 2 কাপ বোনলেস মুরগির মাংস, পেঁয়াজ কুচি আধা কাপ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, 2 থেকে 3টি কাঁচা মরিচ কুচি, ধনে পাতা কুচি 2 টেবিল চামচ, গরম মশলা গুঁড়ো আধা চা চামচ, ক্রিম আধা কাপ, কাসুরি মেহেদি 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, পাউরুটি পরিমাণ মতো এবং প্রয়োজন মতো মাখন। দর্শক, এবার তাহলে চলুন দেখে আসি এই মালাই চিকেন ব্রেড বানানোর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, দারুণ একটা রেসিপির আয়োজন দেখে নিলাম, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে। আমাদের এবারের আয়োজনে থাকছে চমৎকার একটি মিউজিক ভিডিও, জনপ্রিয় ব্যান্ড শিরোনামহীনের পারফিউম শিরোনামের মিউজিক ভিডিওটি। চলুন উপভোগ করা যাক।
বাহ, দর্শক সবাই মিলে উপভোগ করছিলাম ব্যান্ড শিরোনামহীনের পারফিউম শিরোনামের মিউজিক ভিডিওটি। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। দর্শক, বিরতির পর স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নিই তেমনই কিছু জানা অজানা তথ্য। স্টিংরে মাছ। সামুদ্রিক স্টিংরে মাছের বিভিন্ন প্রজাতি পাওয়া যায়, যেমন হিম্যান্ট্রা ইমব্রিকেটা এবং ড্যাসিয়াটিস সিফন। আধুনিক সময়ে স্টিংরে মাছের মাংস বিভিন্ন রেস্তোরাঁয়ও পরিবেশন করা হয়, বিশেষ করে সামুদ্রিক খাবারের জন্য বিখ্যাত রেস্তোরাঁগুলোতে। কম্বোডিয়ার মেকং নদীতে ৩০০ কেজি ওজনের একটি স্টিংরে মাছ ধরা পড়েছে। এ যাবৎকালে বিশ্বে এটি সবচেয়ে বড় স্বাদুপানির মাছ বলে অভিমত বিজ্ঞানীদের। স্টিংরে মাছের জীবাশ্ম থেকে জানা যায় যে এই মাছ প্রায় ১৫০ মিলিয়ন বছর আগে পৃথিবীতে বিচরণ করত। স্টিংরে মাছের বিভিন্ন প্রজাতি বিভিন্ন গভীরতায় বসবাস করে। কিছু প্রজাতি অগভীর জলে বাস করে, আবার কিছু প্রজাতি গভীর সমুদ্রে বাস করে। স্টিংরে মাছের বিভিন্ন প্রজাতি বিভিন্ন ধরনের পরিবেশে বাস করে। কিছু প্রজাতি লবণাক্ত জলে বাস করে, আবার কিছু প্রজাতি মিঠা জলে বাস করে। এ মাছের ইতিহাস অনেক পুরনো, তাই এর ব্যবহার এবং গুরুত্ব বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্নভাবে প্রতিফলিত হয়েছে। দর্শক, সমুদ্রের এক অদ্ভুত প্রাণী স্টিংরে মাছ সম্পর্কে আমরা জানছিলাম জানেন কি সেগমেন্টটিতে। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে কোথাও যাবেন না, ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্ট নিয়ে। সাথে থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশের সকালের প্রতিদিনের কুইজ। তাই থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তাই না? আর এই জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী, সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি করে নিতে পারি। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতাই করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। দর্শক, আমরা বাসায় বসে বসে চাইলেই কিন্তু তৈরি করে নিতে পারি আকর্ষণীয় কাগজের এমন একটি ফুল, যেটি দেখলে আমাদের সবারই মন ভালো হয়ে যায়।
হ্যাঁ, সূর্যের দিকে মুখ করে থাকা সূর্যমুখী ফুল। এবারে জানিয়ে দিচ্ছি এই কাগজের সূর্যমুখী ফুল বানাতে কি কি উপকরণ লাগছে। এই ফুল বানাতে যে কোনো রঙের কাগজ লাগছে, যেমন লাল, নীল, হলুদ, খয়েরি ইত্যাদি, কাঁচি এবং গ্লু। এবার দেখে নেব কাগজের সূর্যমুখী ফুল তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, চমৎকার কাগজের ফুল বানানো দেখছিলাম আমরা আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। দর্শক, আমাদের এবারের আয়োজন একুশের সকালের প্রতিদিনের কুইজ। আজকের কুইজটি হচ্ছে একুশের সকালের আজকের আয়োজনের আমাদের জানেন কি সেগমেন্টটির আলোচ্য বিষয় কি ছিল।
আপনাদের উত্তর যদি জানা থাকে তাহলে জানাতে পারেন একুশে টেলিভিশনের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠানের লিঙ্কের কমেন্ট বক্সে। সঠিক উত্তর দিয়ে আপনারাও জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাই ঝটপট দেরি না করে বেশি বেশি করে কমেন্ট করুন, থাকুন আমাদের সাথে। একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে, আপনাদের মতামত, পরামর্শ, ভালো লাগা, মন্দ লাগা সবকিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা থাকব আপনাদের মতামত জানার অপেক্ষায়। দর্শক, নানান রকম কর্মব্যস্ততা যেমন জীবনে থাকবে, তেমনি এরই ফাঁকে একটুখানি হাসিও যেন জীবনে থাকে। একটু প্রাণ খুলে হাসার চেষ্টা করি, তাহলে সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। দর্শক, আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় নিচ্ছি এবং আবারও জানাচ্ছি শুভ সকাল।